বাংলাদেশে বর্তমানে এক ভয়াবহ ছোঁয়াচে রোগ ছড়িয়ে পড়েছে, যার নাম স্ক্যাবিস। শুধু গ্রামে নয়, শহরে, মেসে, মাদ্রাসায়, বিশ্ববিদ্যালয়ে প্রতিদিনই বাড়ছে আক্রান্তের সংখ্যা। সতর্ক হন, সচেতন হন আর আপনার সন্তানকে রক্ষা করুন এই ভয়ঙ্কর রোগ থেকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এতে আপনি জানতে পারবেন স্ক্যাবিসের উপসর্গ, কারণ, প্রতিকার এবং দেশের বর্তমান পরিস্থিতি। স্ক্যাবিস একটি তীব্র চর্মরোগ। এর কারণ একটি অতি ক্ষুদ্র পরজীবী মাইট, যার নাম সার্কোপটস স্ক্যাবিই। এই পরজীবী আমাদের চামড়ার নিচে গর্ত করে ডিম পাড়ে এবং সেখান থেকেই শুরু হয় যন্ত্রণা। ডক্টর শহিদুল্লাহ সিকদার বলছেন, ৪২ বছরের ক্যারিয়ারে এত স্ক্যাবিস রোগী কখনো দেখিনি। স্ক্যাবিস হলে প্রথম লক্ষণ চরম চুলকানি, বিশেষ করে রাতে এর তীব্রতা বেড়ে যায়। এর সাথে যুক্ত হয় চামড়ায় লাল ফুসকুড়ি, ঘা, ইনফেকশন, এমনকি কিডনির জটিলতাও। শিশুদের ক্ষেত্রে তো ঘুম ভেঙে কান্নাকাটি পর্যন্ত হয়। এই রোগ এতটাই সংক্রামক যে পরিবারে একজন আক্রান্ত হলে কয়েকদিনের মধ্যে সবাই আক্রান্ত হয়ে যেতে পারেন। চিকিৎসা না হলে মাসের পর মাস ভুগতে হবে, তাই দ্রুত ব্যবস্থা নিন। সবচেয়ে কার্যকর ঔষধ পারমেথ্রিন 5% ক্রিম। পুরো শরীরে গলা থেকে পা পর্যন্ত মেখে রাখতে হবে ১০ থেকে ১২ ঘন্টা। এরপর ধুয়ে ফেলতে হবে। প্রয়োজনে ৭ দিন পর আবার ব্যবহার করুন। মনে রাখবেন, একটুও জায়গা যেন বাদ না যায়। রাতে ওয়াশরুমে গেলে ধুয়ে গেলে আবার মাখুন। বিছানা, পোশাক, বালিশ সব গরম পানিতে সিদ্ধ করে রোদে শুকাতে হবে। পরিবারের সবাইকে একসাথে চিকিৎসা নিতে হবে, এমনকি উপসর্গ না থাকলেও। বর্তমানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রতিদিন গড়ে ৩০ জন শিক্ষার্থী আক্রান্ত হচ্ছেন। ঢাকা, কুমিল্লা, দিনাজপুর প্রতিটি জেলায় স্ক্যাবিস রোগী বাড়ছে। বিশেষজ্ঞদের মতে এর উৎস হতে পারে রোহিঙ্গা ক্যাম্পগুলো। অস্বাস্থ্যকর জীবনযাপন, গাদাগাদি পরিবেশ, নিয়মিত গোসল না করাই এর প্রধান কারণ। গার্মেন্টস কর্মী, হোস্টেলবাসী, মাদ্রাসার শিক্ষার্থী, এমনকি ছোট শিশুরাও এখন ঝুঁকিতে। ডক্টর মশিউর রহমান বলেন, গত এক সপ্তাহেই রাবির মেডিকেলে ৩০০ জন রোগী এসেছেন। চিকিৎসা নিলেও বারবার আক্রান্ত হওয়া বন্ধ করতে হবে জীবাণুমুক্ত পরিবেশ নিশ্চিত করে। চিকিৎসার পাশাপাশি যে বিষয়গুলো অবশ্যই মেনে চলবেন: একসাথে সবাই চিকিৎসা নিন। ব্যবহার্য জিনিস ৩ দিন আলাদা করে রাখুন। শিশুর জন্য শিশু বিশেষজ্ঞ, গর্ভবতীর জন্য গাইনি বিশেষজ্ঞের পরামর্শ নিন। ঘর, বাথরুম ও কাপড় পরিষ্কার রাখুন। সাবান দিয়ে প্রতিদিন গোসল করুন এবং বাইরে থেকে এসে ভালোভাবে হাত ধুয়ে নিন। সুস্থ হলেও প্রতি মাসে একবার পুরো পরিবার পারমেথ্রিন 5% ব্যবহার করুন প্রতিরোধমূলকভাবে। মনে রাখুন, আপনার সচেতনতা আপনার সন্তানের জন্য আশীর্বাদ। স্ক্যাবিসকে হালকাভাবে দেখবেন না। আজই সতর্ক হন, চিকিৎসা নিন এবং অন্যদের সতর্ক করুন। এই ভিডিও যদি আপনার উপকারে আসে তাহলে শেয়ার করুন আপনার বন্ধু ও পরিবারে। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আমরা প্রতিদিন এমন স্বাস্থ্য সচেতনতামূলক ভিডিও নিয়ে আসছি। সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।